আমি তখন চট্টগ্রাম বন্দরে কাজ করি। তো ওই সময় উনি চট্টগ্রাম বন্দরের অফিসার কলোনিতে গিয়েছিলেন এবং আমাদের আলী নবী চৌধুরী ছিলেন, তখন বেঁচে ছিলেন, উনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল ওনার বাসায়। তা আমি উনি ফোন করাতে আমি বাবাজানের সাথে দেখা করতে গেলাম 1986 সাল জানুয়ারি মাসে। তো বাবাজান বললেন যে দেখা হবে না। আমি তাও গেটের বাইরে দাঁড়িয়ে থাকলাম। তারপরে আবার খানিকক্ষণ পরে আবার আমি অনুরোধ করলাম যে আমি বাবাজানকে শুধু সালাম দিয়ে চলে যাব। তো আলী নবী আবার গেল বাবাজানের কাছে এবং বাবাজান বললেন যে ওনাকে আমানত শাহ হুজুরের রওজা পাক যেতে বলেন এবং ওখানে জিয়ারত করে আসতে বলেন। তখন আমি এই এরকমই সময় বা এর একটু পরে আমি হযরত আমানত শাহ হুজুরের রওজা পাকে গেলাম এবং ওখানে যা জিয়ারত করে আমি আবার ওনার কাছে আবার গেলাম, যে আবার অনুরোধ করলাম যে আমি বাবাজানের কাছে একটা সালাম দিয়ে চলে যাব। তখন বাবাজান বললেন ওনাকে ভেতরে আসতে বলেন। তা আমি তখন বাবাজানকে সালাম দিলাম। উনি একটা কম্বল গায়ে দিয়ে মেঝেতে শুয়ে আছেন এবং আল্লাহু আল্লাহু জেকের করছেন, সারাক্ষণই উনি আল্লাহু আল্লাহু জেকের করতেন। তে তারপরে সালাম দিলে উনি সালামের জবাব দিয়ে উনি বললেন বাসায় গিয়ে রেস্ট করেন। তখন আমি ওই অফিসার কলোনি 18 নম্বর বাংলোতে থাকি, তা আমি বাসায় গেলাম। এটাই আমার প্রথম সাক্ষাৎ। এরপরে আমি অনেকবারই তো এসছি, অনেকবারই গিয়েছি বাবাজানের কাছে। তাই আমার বাবাজান শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী 1928 সালের 25শে ডিসেম্বর মাইজভান্ডার শরীফে জন্মগ্রহণ করেছিলেন এবং 1988 সালের 12ই অক্টোবর দিবাগত রাত 12টা 27 মিনিটে চট্টগ্রাম বন্দর হাসপাতালে উনি ওফাতপ্রাপ্ত হন। ওই দিন উনি আমাকে এবং আরও শাহজাদা হুজুরকে এবং আরও কয়েকজন অফিসারকে নিয়ে কক্সবাজার গিয়েছিলেন। আমরা সাথেই ছিলাম। ওই দিন যে উনি চলে যাবেন তা আমরা কেউ বুঝতে পারিনি, কিন্তু আসার সময় উনি অসুস্থ হয়ে পড়লেন। তারপরে ওনাকে চট্টগ্রাম বন্দর হাসপাতালে নিয়ে আসা হলো এবং ওখানে তো উনি ওনাকে তখন সিএমও ছিলেন ডক্টর SMA Manna, উনি অবশ্য মারা গেছেন। তা উনি স্যালাইন দিলেন, অক্সিজেন দিলেন। তা রাত 11টার দিকে বাবাজানের জ্ঞান ফিরে আসলো। তখন বাবাজান বললেন স্যালাইন খুলে দেন, অক্সিজেন খুলে দেন, আল্লাহর মাল আল্লাহ যদি লয়ে যায় তাহলে কি ডাক্তার ঠেকাতে পারবে? এই বলে সব খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার পরে উনি বললেন যে আমার কেবিনের বাতি নিভে দেন। তো বাতি নিভে দেওয়া হলো। তারপর বললেন সকলে বাইরে যান আর সবাই আল্লাহু আল্লাহু পড়তে থাকে। তখন আমরা সবাই বাইরে চলে গেলাম, আল্লাহু আল্লাহ পড়তে থাকলাম, আর বাবাজান নিজেও আল্লাহু আল্লাহ পড়তে থাকলেন। তারপরে শাহজাদা হুজুরকে ডাকলেন, ডেকে ওনাকে কিছু বললেন যেটা আমরা জানি না, কিন্তু আমাদের সামনে বলেছেন বাবাজান যে শাহজাদা মিয়া যে ওলি, ওনার সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাকে বলেছেন যে ওনার সঙ্গে টেলিফোনে কথা বলবেন। তখন থেকে আমরা আমাদের এই বাবাজানকেই আমরা শ্রদ্ধার সঙ্গে দেখি এবং ওনার সঙ্গে আমি অনেক সময় টেলিফোনেও কথা বলি। তা এই হলো প্রথম দেখা। তারপরে অনেকবারই বাবাজান আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন। আমার বাসায় উনি একবার 5 দিন ছিলেন। তো বাবাজান আমার বাসায় গিয়ে সব পানির ট্যাপগুলি খুলে দিলেন এই চট্টগ্রাম বন্দরের অফিসার কলোনিতে 18 নম্বর বাংলোতে। পানির ট্যাপ খুলে দিলে আমি বললাম, বাবাজান সব পানি তো পড়ে যাবে, তাহলে কাজকর্ম কেমন করে হবে? তখন আমি জিনিসগুলি বেশি বুঝি না, মানে আমি ওনার সাথে কেবল দেখা হয়েছে কিন্তু আমি এত সব কিছু বুঝতে পারি না। তো উনি তখন বললেন, কাসলা যাও, কাসলা যাও। এই 5 দিনই পানির কল খোলা থাকলো, কিন্তু পানি আর শেষ হলো না আর কি। 5 দিনই পানি চলতে থাকলো। তারপরে উনি আমাকে বললেন যে আপনি রিয়াজউদ্দিন বাজার যান এবং আজকে সবচেয়ে বড় মাছটা কিনে আনবেন। তা আমি বললাম, বাবাজান আমি টাকা দিই। বাবাজান বললেন, না আমি টাকা দিব। বাবাজান কোথা থেকে টাকা পান তা বাবাজানই জানে, আল্লাহ তাআলা দেয় ওনাকে। গাড়ির সিট তুললেই হাজার হাজার টাকা। তা উনি টাকা দিলেন এবং বললেন যে সবচেয়ে বড় মাছটা কিনবেন। তা আমি আর নূর মোহাম্মদ আমরা গেলাম রিয়াজউদ্দিন বাজার। ওখানে যে আড়তে বললাম, তা আড়তের লোকটা একটা কাতল মাছ বড়, ওইটাই বললো যে এটাই সবচেয়ে বড়, এটা নিয়ে যা। তো নিয়ে আসলাম, এনে বাবাজানকে দেখালাম। তো বাবাজান বলে, তাজা মাছ, তাজা মাছ, এটা পাক করে আজকে যত লোক আসে সবাইকে খাওয়াই দিবে। তখন আমার ওয়াইফকে বললাম, তা ওনারা পাক করলো এই 40-50 জন মানুষের, কিন্তু শহর থেকে অনেকে গেল, প্রায় 150 জন লোক খাওয়া হলো, কিন্তু মাছ আর শেষ হয় না। উনি বললেন যে ওই তরকারির উপরে একটা টাওয়াল দিয়ে ঢেকে দিবে, দিয়ে এক কোণার থেকে চামচ দিয়ে দিতে থাকবে। তো এরকম দিতে থাকলো আর শেষ হয় না। পরের দিন আরও অনেক মানুষ খাওয়া হলো। তারপরে ওনাকে আমরা বললাম, বাবা যান আপনি একটু কবুল করেন। তা উনি আসলে চা খাইতেন, উনি ওই অত খাবার টাবার তেমন কবুল করতেন না, সারা রাত উনি চা খাইতেন আর আল্লাহু আল্লাহ পড়তেন। তা এই ছিল আমার বাবাজান। তা বাবাজান বলেছিলেন যে আমাকে চিনতে হলে কোরআন দেখো। তো এই জন্য আমি কোরআন শরীফের সূরা বাকারার 62 নম্বর আয়াত আমি লিখে আনছি, যাতে আমি পড়ে শোনাচ্ছি আপনাদের সকলকে, উদ্ধৃত করছি। সূরা বাকারার 62 নম্বর আয়াত, নিঃসন্দেহে যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি, নাসারা ও সাবেইন এবং তাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও কিয়ামত দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে তার সওয়াব ও নেকি তাদের পালনকর্তার কাছে।
আর তাদের কোনোই ভয়ভীতি নেই, তারা দুঃখিত হবে না। এই জিনিসটা থেকে এখানে তিনটা গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ তাআলাই বলে দিয়েছেন। একটা তো আল্লাহকে বিশ্বাস করতে হবে মুসলমান হলেই। তাই বাবাজান সারাক্ষণই আল্লাহু আল্লাহু জেকের করতেন, তার মানে আল্লাহর প্রতি ওনার কি গভীর বিশ্বাস, এটা আমরা চোখে দেখেছি। আর আরেকটা হলো উনি কিয়ামত দিবসের প্রতি আল্লাহ তাআলা বিশ্বাস করতে বলছে। তো উনি প্রায় বলতেন, উনি আমাদের মান্নান, উনি সিকিউরিটি ডিপার্টমেন্টে চাকরি করতেন, উনি মারা গেছেন। একদিন গভীর রাতে আমরা তখন মাইজভান্ডার শরীফ ওনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো মান্নান জিজ্ঞেস করলো যে বাবাজান, আমরা কি করব? তখন উনি বললেন যে মানুষ তো শুধু আমার কাছে দুনিয়া চায়, কিন্তু আখেরাত চায় না, আখেরাতের কল্যাণ চায় না। তার মানে আখেরাতের প্রতিও ওনার কীরকম গভীর ভালোবাসা, গভীর বিশ্বাস ছিল। আর সৎ কাজ তো উনি সারাক্ষণই করতেন। সৎ কাজ তো আমরা নিজেরাও চোখে দেখেছি, আপনারা অনেকেই জানেন। একবার উনি হারুয়ালছড়ি যাচ্ছিলেন, এই মাটিতে কোদাল দিয়ে মাটিতে কাজ করে কতগুলি লোক, তাদেরকে ডাকলেন, ডেকে 60,000 টাকা দিয়ে দিলেন। এই টাকা কোথা থেকে আসলো উনি জানেন আর আল্লাহ তাআলা জানেন। 60,000 টাকা দিয়ে দিলেন, তারপর তারা খুশি। এরকম একবার ওই আলী নবী চৌধুরী তখন বেঁচে ছিলেন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তাই রিক্সাতে যাচ্ছে, যে রিক্সাওয়ালাকে বাবাজান বললেন যে রিক্সাওয়ালাকে 500 টাকা দেন, আলী নবীকে বললেন। তা আলী নবী বললেন যে বাবাজান, এখানে ভাড়া তো মাত্র 20 টাকা, তা 500 টাকা দিব কেন? বললেন না, 500 টাকা দেন। তো 500 টাকা দিয়ে দিল। দেওয়ার পরে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলো যে আপনার কি আজকে 500 টাকার দরকার? বলে জি, আমার আজকে 500 টাকা দরকার ছিল, তো বাবাজান আমাকে দিয়ে দিলেন আর কি। তো এই ছিল বাবাজান। আচ্ছা, এখন বাবাজানের কথা বললে তো শেষ করা যায় না, আমি অল্প দু একটা কথা বলি, আমার একটু শরীর খারাপ যাচ্ছে। একবার 10 নম্বর মহাবিপদ সংকেত, তখন আমি চিটাগং পোর্টের ডিরেক্টর ছিলাম। তা বাবাজান ওখানে গেলেন, আমার অফিসের নিচে যা বললেন গোলাম রসুলকে নিচে নামতে বলো। তখন আমি নিচে নামে দেখি বাবাজান, আমি তো একটু ঘাবড়ে গেলাম। তা বাবাজান বললেন চলেন আমার সাথে পতেঙ্গা। তা আমরা বললাম যে বাবাজান, এখন কন্ট্রোল রুমের সংবাদ হলো 10 নম্বর মহাবিপদ সংকেত, এখন কি আপনি যাবেন পতেঙ্গা? বলে হ্যাঁ এখন যাব, গাড়িতে ওঠেন। তখন আলী নবী চৌধুরী আমি আমার গাড়িতে উঠলাম, ওনার গাড়িতে উঠলাম। তখন উনি পতেঙ্গা গিয়ে বললেন যে দুইটা ফান্টার বোতল আমাকে দেন। তো আলী নবী তখনই ফান্টার বোতল দুইটা কিনে ওনার হাতে দিলেন। উনি আস্তে আস্তে পানিতে নেমে গেলেন, উনি গেঞ্জি পরা লুঙ্গি পরা, আস্তে আস্তে নেমে গেলেন। তারপরে এই বুক পানির মধ্যে নেমে দুইটা ফান্টা নিক্ষেপ করে দিলেন আর কি। নিক্ষেপ করে দিয়ে উনি কি পড়া আরম্ভ করলেন। তো খানিক পড়ার পরে উঠে আসলেন, এসে বললেন চলেন কাজ হয়ে গেছে। তারপরে দেখা গেল ওনার গেঞ্জিও ভিজা নাই, লুঙ্গিও ভিজা নেই।
তারপরে আমরা যখন কন্ট্রোল রুমে ফিরে আসলাম, দেখি ঝড় মায়ানমার চলে গেছে, চিটাগাং বেঁচে গেছে, চিটাগাংয়ে আর ঝড় হলো না। এই ছিল বাবাজান। একবার ঝড়ের রাতে আমার অফিস কমান্ডান্ট ছিল জাকারিয়া সাহেব, উনি মারা গেছেন, ওনার বাসায়। তো উনি বললেন যে চলেন ফৌজদারহাট সি বিচে একটু বেড়ায় আসি। তো সবাই বললো যে বাবাজান এখন তো ঝড় বৃষ্টি, এখন কি যাবেন? বলে হ্যাঁ চলেন, গাড়িতে ওঠেন। তারপরে ওনার গাড়িতে উনি উঠলেন, অন্যান্য গাড়িতে অন্যান্য সবাই, <coughs> সরি। তো তখন ফৌজদারহাট গিয়ে উনি বললেন আপনারা গাড়িতে অপেক্ষা করেন, আমি আসছি। এ কথা বলে আস্তে আস্তে উনি পানিতে নামলেন, নেমে অদৃশ্য হয়ে গেলেন, ওনাকে আর দেখা যাচ্ছে না। তারপরে অনেকক্ষণ পর উনি উঠে আসলেন, কিন্তু ওই গেঞ্জি আর লুঙ্গি শুকনা। তারপরে বললেন আপনাদের কষ্ট হয়েছে, আমি খিজির আলাইহিস সালামের সঙ্গে ঢেউয়ের তালে তালে একটু জিকির করে আসলাম। এই ছিল আমার বাবাজান। তো এই বাবাজানকে পাওয়া অত্যন্ত মানে আমাদের জন্য খুব সৌভাগ্য যে আমরা ওনার সাথে বিভিন্ন জায়গায় উনি নিয়ে গেছেন, আমাদেরকে সঙ্গে করে নিয়ে গেছেন। এবং উনি প্রায়ই বলতেন যে চা কবুল করেন, ফান্টা কবুল করেন, বা মানে একটু ঠান্ডা খান। কিন্তু যেদিন আমরা কক্সবাজার গেলাম, যেদিন ওনার ওফাত হলো, ওদিন উনি কিছু খেতে দেননি। আমরা বললাম বাবাজান খুব খিদে, উনি বললেন যে না আজকে আর খাওয়া হবে না, চলেন শহরে চলেন। তারপর শহর এসে তো উনি ওফাতপ্রাপ্ত হয়ে গেলেন। তো এই বাবাজান আসলে উনি বলতেন Maizbhandari is an ocean, মানে ওশান অফ নলেজ। আবার অনেক সময় উনি আমার সঙ্গে ইংরেজিতে কথা বলতেন, উনি বলতেন I can administer the whole world, এটা বলতেন উনি। আর এই যে আমাদের একজন বিজ্ঞ আলোচক উনি বললেন যে খাজা গরিবে নওয়াজের দরবার আজমির শরীফ, ওটা আমাদের পুরান বাড়ি, এটা আমার সামনে বলেছিলেন। আমি আর আমানুদ্দৌলা সাহেব, আমানুদ্দৌলা সাহেব আজমির শরীফ যাবে তো আমরা বাবাজানের দোয়া নিতে আসছিলাম। তখন বাবাজান বললেন ওটা তো আমাদের পুরান বাড়ি, যেতে চান যান। এই ছিল বাবাজান। একদিন এক ব্যক্তি বাবাজানের কাছে এসে বললেন বাবাজান আমাকে দোয়া করেন, আমি হজ করতে যাব। বাবাজান বললেন আপনার হজ কবুল হবে না। তখন মনটা ওনার খুব খারাপ হয়ে গেল। খারাপ হলে উনি ফিরে গেলেন, কিন্তু পরের দিন আবার আসলেন, এসে বললেন বাবাজান আপনি যদি দোয়া করেন তাহলে আমার হজ কবুল হবে। বললেন আপনার হজ কবুল হবে না, আপনি ফিরে যান। উনি আবার ফিরে গেলেন। পরের দিন উনি আবার আসলেন, আসার পরে বললেন বাবাজান আমার হজ তো আমি বললে কবুল হবে না, কিন্তু আপনি যদি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা কবুল করতে পারেন। তখন উনি বললেন আপনার পাশের বাড়ি দুইটি মেয়ে আছে, ওদের পিতা নাই, কিন্তু ওদের ঘরটা ভাঙা, তো ঘরটা ঠিক করে দিবেন। আর ওই দুইটা মেয়ের বিবাহযোগ্যা, ওদের সৎপাত্রে বিবাহ দেওয়ার ব্যবস্থা করবেন, আর ওই যে টাকা খরচ হবে এই টাকাটা আপনি দিবেন আর কি। তখন উনি আবার গেলেন, যা ওই কাজগুলি উনি করে আসলেন। আসার পরে বাবাজানের কাছে আবার দোয়া নিতে যখন আসলেন, বাবাজান বললেন যে আপনার হজ কবুল হয়ে গেছে। এই ছিল আমাদের বাবাজান। তো বাবাজানের জ্ঞানের স্তর এত বেশি, একবার আমি তো মনে মনে ভাবতাম যে আমি ওই লন্ডনে পড়াশোনা করছি, তাহলে ইংরেজি মোটামুটি ভালো জানি। বাবাজান একবার আমাকে একজন ইঞ্জিনিয়ারকে ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য একটা ওয়ার্ক অর্ডার লিখতে দিয়েছিলেন। তা আমি ওটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে বাবাজান ওটা কারেকশান করলেন। তখন আমার হুঁশ হলো যে আসলে আমরা যা বলি তা ঠিক না, অনেক বাবাজান যে আরও মানে সর্বোচ্চ স্তরের জ্ঞানী, সেটা তখন প্রমাণ হলো আর কি। এই ছিল বাবাজান আর কি। তা বাবাজানের কথা বলে শেষ করা যায় না। মানে বাবাজানের ব্যক্তিত্ব এত বিশাল যে উনি সকলকে আপনি বলতেন, রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে খালাসি থেকে সব মানুষকে উনি আপনি বলতেন এবং সব মানুষকে উনি সৎ কাজের পরামর্শ দিতেন। এবং উনি সবসময়ই, একবার আমার শরীর খারাপ হলো, তো আমি বাবাজানের কাছে গেলাম। তো উনি বাবাজান তখন ওনার বোনের জামাই ওই আকমল খান সাহেবের বাসায় ছিলেন আর কি শহরে। তো গেলে পরে উনি আমাকে বললেন, আপনি খাবার খাওয়ার পর প্লেটটা ধুয়ে অশেফাউল লেমাফি সুদরে বলে খায় ফেলবেন, তাহলে আপনার অসুখ ভালো হয়ে যাবে। এই ছিল বাবাজান আর কি। আবার একদিন আমি ওই আমার শরীর খারাপ লাগছিল, আমি খালি মনে মনে ভাবতেছি যে বাবাজান যদি আজকে দেখা দিত তাহলে আমার অসুখ ভালো হয়ে যাবে। এই আধা ঘন্টার মধ্যে দেখি বাবাজান আমার বাসায় এসে হাজির, মানে গাড়িতে হর্ন দিচ্ছেন। তা আমি তখন জিজ্ঞেস করলাম যে বাবাজান, হ্যাঁ আপনি আসতে বললেন তো চলে আসলাম। এই ছিল বাবাজান আর কি। মানে বিশ্বঅলি এমনি বলে না, উনি নিজেই বলতেন, আমাকে অনেকবার বলেছেন যে I can administer the whole world, এটা উনি বলছেন, আমাকে বলতেন আর কি। আচ্ছা, একবার আমরা, আমাদের মমিন সাহেব উনি মারা গেছেন, উনি আমার পরে ডাইরেক্টর ছিলেন আর কি। তা মমিন সাহেব, আমি আর আমাদের সিএমও সাহেব মান্নান সাহেব আমরা বাবাজানের ওখানে গিয়েছিলাম, মাইজভান্ডার শরীফ গেলাম। আমরা ভাবলাম যে ওনার কাছে যা একটু এই মাগরিবের নামাজের টাইম, আমরা একটু দোয়া নিব। তা আমরা যখন খবর পাঠালাম তখন জামাল শিকদার সাহেব ছিলেন আর কি। তা ওনারা খবর দিলেন, তো বললেন না এখন আসবে না। তখন আমরা গেলাম না, আমরা পাশে নামাজ টামাজ পড়ে আমরা মেহমানখানায় বসলাম। তারপরে অনেকক্ষণ পর উনি আবার যখন আমরা খবর দিলাম যে বাবাজান আমরা একটু দোয়া নিতে চাই, তখন উনি ডাকলেন, ডেকে বললেন যে আপনারা মন খারাপ করেছেন? আমরা না বাবাজান, আমরা মন খারাপ করবো কেন, আপনি হয়তো ব্যস্ত ছিলেন। বলে হ্যাঁ আমি ব্যস্ত ছিলাম, কারণ আমি ওই হযরত শাহজালাল রহমতুল্লাহর সাথে একটা মিটিংয়ে ছিলাম।
কাজেই আমি আপনাদেরকে আসতে দিইনি। তাহলে দেখেন আমার বাবাজান কীরকম বিশ্ব অলি, কীরকম জিন্দা অলি, তার প্রমাণ আমরা চোখে দেখছি, হাতে হাতে দেখছি। একবার আমি ওনার সঙ্গে দেখা করতে গেছি মাইজভান্ডার শরীফ। তো চেয়ারম্যান চিটাগং পোর্ট, উনি ফোন করে বললেন যে মন্ত্রী মহোদয় আসবে, আপনি তাড়াতাড়ি চলে আসেন। তা আমি দেখলাম মাইজভান্ডার শরীফ থেকে যে আমি মন্ত্রী মহোদয়কে রিসিভ করতে পারবো না, তখন আমার মনটা খারাপ হলো। তো বাবাজানের কাছে গেলাম, বাবাজান ছিলেন ওই সময়। তো বাবাজানকে বললাম, বাবাজান চেয়ারম্যান সাহেব ফোন করছে, আমাকে বলছে মন্ত্রী মহোদয় আসবে, তাই আমাকে এয়ারপোর্টে যেতে হবে। কয় আপনি এখনই গাড়িতে ওঠেন, গাড়িতে উঠে এখন চলে যান এয়ারপোর্ট। তা আমি তখন গাড়ি ছিল আমার, তো গাড়িতে উঠে আমি এয়ারপোর্ট চলে গেলাম। যা দেখি চেয়ারম্যান সাহেব, অন্যান্য হেড অফ ডিপার্টমেন্ট ওনারা বসে আছেন। কিন্তু আল্লাহর কি খেলা, প্লেনে 1 ঘন্টা ডিলে হয়েছে, তার ফলে মন্ত্রী মহোদয়কে আমি রিসিভ করতে পারলাম আর কি। তো এই হলো বাবাজান আর কি। তাই বাবাজানের কথা বলে শেষ করা যায় না। তবে বাবাজান আসলে যেটা বলেছেন সেটা হলো যে আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি আমাদের সকলের জন্য প্রযোজ্য। আর জেকের, সারাক্ষণই উনি আল্লাহ আল্লাহ জেকের করতেন। একবার নিউ মার্কেটে আমি গেছি আমার ঘড়ি ঠিক করার জন্য, যা দেখি বাবাজান ওখানে দাঁড়ায় আছে। তা আমি তখন বাবাজানকে সালাম করলাম। বাবাজান বললেন যে মামু সাহেব, আমাকে অনেক সময় মামু সাহেবও বলতেন, তো উনি বললেন we don't see time, we watch moments. তার মানে সারাক্ষণই আল্লাহ আল্লাহ জিকির করতেন আর কি, এটা বললেন আর কি। আমার হাতে রোমার RW ঘড়ি ছিল। আমি একদিন মাইজভান্ডার শরীফ গেছি, বাবাজান তো আর জানে না যে আমার হাতে কি ঘড়ি। উনি আমাকে ডাকলেন, ডেকে বললেন এদিকে আসেন। আসলাম, বললে আপনার ঘড়িটা আমাকে দিয়ে দেন, RW Roman না, RW Roman না। আমি কিন্তু দেখাই নেই, কিন্তু উনি নিজের থেকেই বললেন। উনি বললেন যে RW রোমার আপনি পরেন? আমি জি বাবাজান আমি পড়ি। বলে ওটা আমাকে দিয়ে দেন। দিয়ে দিলাম। দেওয়ার পরে খানিকক্ষণ পরে উনি আবার ডাকলেন, তা আবার গেলাম। যাওয়ার পরে উনি বললেন আপনার মন কি খারাপ হয়েছে? আমি না বাবা যান, আমার মন খারাপ হয়নি, আমার এই ঘড়ি তো বেশি দামি ঘড়ি না, এটা আপনি নিয়েছেন। বললেন না, এটা আপনার উপকারের জন্য নিয়েছি, এই বললেন। তো এই ছিল বাবাজান আর কি। বাবাজানের কথা বলে শেষ করা যায় না। একবার জেলখানার পাশে একজন মেথর ওই ময়লা নিয়ে যাচ্ছে মাথায় করে। তো বাবাজান ডেকে বললেন শোনেন এদিকে আসেন। তো আসলো, বললেন ময়লাগুলি ফেলে দেন, আপনি আর ময়লার কাজ করা লাগবে না। বাবাজান একটা সাবান দিলেন, একটা লুঙ্গি দিলেন, একটা গেঞ্জি দিলেন, বললেন এখনই আপনি গোসল করেন, গোসল করে লুঙ্গি গেঞ্জিগুলো পরে বাসায় চলে যাবেন, বাসায় যায় শুধু আল্লাহু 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 আল্লাহ পড়বেন, আপনার কোথা থেকে টাকা আসবে আপনি জানবেন না, আপনার কোনো ময়লা বহন করা লাগবে না। এই ছিল বাবাজান। তাহলে বাবাজান আল্লাহ তাআলাকে যে প্রতি মুহূর্তে বিশ্বাস করতেন, কিয়ামত দিবসকে প্রতি মুহূর্তে বিশ্বাস করতেন, আর সৎ কাজের যে নির্দেশ দিতেন, এটা আমরা চোখে রেখেছি। সেই জন্য আমি এই সূরা বাকারার 62 নম্বর আয়াতটা আপনাদের সামনে উদ্ধৃত করলাম। আমার অনেক কথা বলার থাকলেও আমি একটু সংক্ষেপ করতে চাই, কারণ আমি এই আগস্ট মাস।